নমস্কার বন্ধুরা, দুটো নারকেলের খোসার টুকরো কেটে এইভাবে জোড়া দিলাম, আবার কেটে নিলাম। খেজুর গাছের বাকল থেকে টুকরো করে এইভাবে পরপর জোড়া দিলাম। পিছনে গর্ত করে এইভাবে লেজ তৈরি করলাম। ঠোঁট কাঠের টুকরো দিয়ে করলাম। খোসার গুঁড়োগুলো জোড়া জায়গায় ফাঁকা জায়গাগুলো চেপে দিলাম। এই অবস্থায় তৈরি করল হলো। নারকেল গাছের বাকলগুলো শক্ত জায়গার থেকে কেটে নিলাম, গ্লু দিয়ে জোড়া দিলাম, খোসার গুঁড়োগুলো দিলাম ফাঁকা জায়গাগুলোতে। এই অবস্থায় তৈরি করলাম। নারকেলের খোসার ভিতর থেকে নরম আঁশগুলো পাখির লোমে ব্যবহার করলাম। পুনরায় কেটে নিলাম। এগুলো নারকেলের খোসার থেকে ভিতর থেকে লোমগুলো, পাখির লোম এভাবে তৈরি করলাম। চোখ গর্ত করে গ্লু দিয়েই তৈরি করলাম। পাখির পা গুনোর তার দিয়ে তৈরি করব। পাঁচটা গুনোর তার ভাঁজ করে এইভাবে পাখির পা তৈরি তৈরি করলাম। বন্ধুরা, এই ভিডিওতে সম্পূর্ণ না বুঝতে পারলে আমার সম্পূর্ণ ভিডিওটি চ্যানেলে দেওয়া আছে, দেখবেন। এশিয়ান পেন্টের সঙ্গে ওয়েদার কোটের সঙ্গে এশিয়ান পেন্ট ওয়েদার কোটের সঙ্গে স্ট্যান্ডার্ড মিলিয়ে রং করলাম। বন্ধুরা, দোয়েল পাখিটি তৈরি ভালো হলে প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। আমার চ্যানেলে অনেক পাখি তৈরি আছে, প্লিজ দেখবেন। ঘর সাজানোর নানা আইটেম, নানা মূর্তি তৈরি। চ্যানেলকে ফলো করুন, সাবস্ক্রাইব করুন। নমস্কার।